সংসার সহজও নয়, আবার সংসার জটিলও নয়। সংসার সংসারের মতো, আমরাই সংসারের কাজগুলোকে জটিল করি, আবার আমরাই সহজ করি। আজকে আমি সংসারের কাজের গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি, যা আপনাদের সংসারের কাজকে সহজ করে দেবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আজকে টিপসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের সাংসারিক জীবনে কিন্তু অনেক কাজে আসবে, সাথে সাথে বেঁচে যাবে আপনার সংসারের অনেক অনেক টাকা। কিভাবে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমার আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকারী মনে হয়, ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন আজকে টিপসগুলো কি কি দেখে নেওয়া যাক। আমরা গৃহিণীরা প্রতিদিন যে সকল কাজগুলো করি তার ভিতরে অনেক কিছুই কিন্তু না জেনে নষ্টও করে ফেলি। তো তেমনই কিছু টিপস আপনারা দেখে নিন। আমি প্রথমে যেটা করছি, দেখুন আমি এখানে একটি লাউ কেটে নিচ্ছি। আর লাউ এমনই একটি সবজি যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি কিন্তু এটা আমাদের শরীরের খুব উপকার করে থাকে। আর আরেকটি জিনিস সবারই হয়তো অজানা, এই লাউয়ের যেই কষটা বের হয়, লাউ কাটলে দেখবেন মুখের কাছে এরকম লালচে ধরনের আঠালো একটি রস বের হয়। এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস। এটা কিন্তু আপনার সংসারের অনেকটা খরচ বাঁচিয়ে বাঁচিয়ে দিবে। কিভাবে? দেখুন, আমাদের শরীরে কিন্তু নানা জায়গায় দেখা যায় ফুসকুড়ে ওঠে, অনেক চুলকায়, কিছু কিছু জায়গায় দেখবেন গোল গোল হয়ে ঘামাচির মতো হয় এবং সেখানে খুব চুলকায়, বিভিন্ন জায়গায় র্যাশ বের হয়। তো এ সকলের জিনিসের কিন্তু কোনো চিকিৎসা নেই। ডাক্তারের কাছে আমি গিয়েছিলাম, তো ডাক্তার আমাকে এই পরামর্শই দিয়েছিলেন যে লাউ কেটে লাউয়ের এই আঠাটা লাগাতে। তো এটা বেন এই সিজনে কিন্তু প্রায় সবারই হয়, আবার শীতেও কিন্তু বেশি হয়। তো সেরকম যদি প্রবলেম কারো হয়ে থাকে, আপনারা লাউয়ের এই কষটা লাগাবেন, দেখবেন দুই থেকে তিনবার ব্যবহারে একদম সেরে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। আমি এবার লাউ নিয়ে আরেকটি টিপস শেয়ার করছি। লাউ হোক বা শসা হোক বা যে কোনো সবজি হোক, আপনারা যখন কেটে খাবেন কিছুটা দেখা যায় থেকেও যায়। তো এরকম যদি সমস্যা কখনো হয় যে লাউয়ের আপনি কিছুটা অংশ খেয়েছেন এবং কিছুটা থেকে যাচ্ছে, তো লাউয়ের এই মুখের অংশটা বা কাটা অংশটা ফেলে না দিয়ে এর সঙ্গে লাগিয়ে রেখে দিবেন। এটা ফ্রিজে রাখুন আর বাহিরে রাখুন, যেখানেই রাখুন না কেন খুবই ভালো থাকবে। লাউয়ের কাটা অংশ দেখা যায় শুকিয়ে যায়, সেখান থেকে পচন ধরে, আবার ফ্রিজে রাখলেও দেখা যায় সেই জায়গাগুলো লালচে হয়ে যায়, কালো হয়ে যায়, শুকিয়ে যায়। এরকম কোনো প্রবলেমই হবে না। এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি। আলু এমনই একটি সবজি, সব কিছুর সঙ্গেই কিন্তু যায়। মাছ, মাংস, সবজি সব কিছুতেই যেন আলু ছাড়া চলেই না। তো মাঝে মাঝে দেখা যায় আলু কাটা বেশি হয়ে যায়, বা আপনি আলুটা কেটেছেন, আজকে আর রান্না করবেন না, অন্যদিন রান্না করবেন, বা এক সপ্তাহ পর্যন্ত আপনি আলুটা খাবেন না। তো কি করবেন এই কাটা আলু? এই এই আলুকে ফ্রেশ রাখতে চাইলে, একেবারে টাটকা রাখতে চাইলে এভাবে একটি পরিষ্কার বক্সে নিয়ে নেবেন। তো দেখুন আমি আলুগুলো কিন্তু আগে ধুয়ে নিয়েছি, আর আলু না ধুলে তো কালো হয়ে যাবে, তাই অবশ্যই আগে ধুয়ে নেবেন। নেওয়ার পরে একটি বক্সে অথবা একটি বাটিতে নেবেন, তারপরে এরকম নর্মাল পানি দিয়ে দিবেন। তো নর্মাল পানি দেওয়ার পরে আপনারা এইভাবে ফ্রিজে রেখে দিবেন, আর এমনভাবে পানি দিবেন যেন আলুগুলো ডুবে থাকে। এইভাবে ঢাকনা লাগিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন অথবা খোলায় রেখে দিবেন, কোনো সমস্যা নেই। এই আলুটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, আলুটা কিন্তু একদম নষ্ট হবে না। এই টিপসটাও কিন্তু খুবই কার্যকারী টিপস, আমি এভাবে ট্রাই করেছি, ভালো ফলাফল পেয়ে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন চলে যাই পরবর্তী টিপসে। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা, দেখা যায় আমরা কোনো ভিড়ের ভিতরে ঘুরতে গেলে বা মেলায় গেলে ব্যাগ থেকে মোবাইল অথবা টাকা চুরি হয়ে যায়। তো এটা আমারও হয়েছিল, আমি একবার মেলায় গিয়েছিলাম, আমার ব্যাগ থেকে টাকা চুরি হয়ে গেছিলো। তো এরকম কোনো ভিড়ের মাঝে আপনারা গেলে ব্যাগে অবশ্যই একটি সেফটি পিন লাগিয়ে দিবেন। তো দেখুন আমি এখানে একটি সেফটি পিন নিয়েছি, আর এই যে চেনটা, এই চেনের পিছনের দিকে যেই চেনের অংশটা আছে সেখানে আমি এই সেফটি পিনটা লাগিয়ে দিলাম। তো সেফটি পিনটা লাগিয়ে দেওয়ার পরে আপনি যখনই এই চেনটা খুলতে যাবেন তখনই কিন্তু চেনটা আর খোলা হবে না, একেবারে সেফটি পিনে আটকে যাবে। তো এই টিপসটা ফলো করে আপনারা কিন্তু যে কোনো ভিড়ভাট্টার মাঝে কোনো কাজে বেরোলেও কিন্তু আপনার মোবাইল বা টাকাগুলো কেউ বের করে নিতে পারবে না। তো দেখুন এখানে ঠিক সেফটি পিনটা লাগিয়ে দিবেন। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে কিছু চাবি নিয়ে নিয়েছি, আর এই চাবিটার সাথে রিং আছে, আর অনেকগুলো চাবি কিন্তু একসাথে। তবে মাঝে মাঝে এমন হয় যে এরকম সিঙ্গেল চাবি কিন্তু থেকে যায়, সেই চাবিটা কিন্তু আমরা যখন ব্যাগে রাখি সেটা আর খুঁজে পাওয়া যায় না। তাড়াহুড়ো করে আমরা ব্যাগের ভিতরে চাবিটা ফেলে দিয়ে চলে যাই। ব্যাগের ভিতরে আমরা চাবিটা রাখার পরে যখন কোথাও থেকে ঘুরে ঘুরে আসি তখন কিন্তু ব্যাগ ব্যাগের ভিতরে আর চাবিটা খুঁজে পাওয়া যায় না। কোথায় খুঁজে পাওয়া যায় না, এটা ব্যাগের ভিতরে আরও অনেক জিনিস থেকে যায়, তো তার ভিতরে থেকে খুঁজে বের করতেও কিন্তু অনেকটা ঝামেলা মনে হয়। তো বড় থোকা হলে কিন্তু সহজে আমরা পেয়ে যাই, আর ছোট চাবি এভাবে ফেলে দিলে কিন্তু এটা হারিয়ে যায়। তো এরকম যদি পরিস্থিতি হয় তখন আপনারা কি করবেন? এই ছোট চাবিগুলো আপনাদের যদি ব্যাগের ভিতরে খুঁজে পেতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা একটি সেফটি পিনের সাহায্যে ব্যাগের ভিতরে যে কাপড় থাকে তো সেই কাপড়ের সঙ্গে এভাবে আটকিয়ে দিবেন, তাহলে বাইরে থেকে আসার পরে আপনাদের আর কষ্ট করে চাবিটা খুঁজে বের করতে হবে না, আপনারা খুব সহজে কিন্তু চাবিটা পেয়ে যাবেন। তো দেখুন আমি এইভাবে একটি সেফটি পিনের সাথে চাবিটা লাগিয়ে দিলাম। তো গেটের চাবি হোক বা অন্য কোনো চাবি হোক আপনারা কিন্তু সহজে এটা খুঁজে নিতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি গ্যাস বার্নার নিয়েছি, আর গ্যাসের বার্নারগুলো যদি আমরা মাঝে মাঝে পরিষ্কার না করি তাহলে কিন্তু গ্যাস বের হতে বাধা দেয়, সেক্ষেত্রে কিন্তু একটি বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই গ্যাস বার্নার কিভাবে পরিষ্কার করবেন, আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটির ভিতরে দুটো বার্নার দিয়ে দিলাম। দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি হারপিক। হারপিকে কিন্তু গ্যাস বার্নার খুবই দারুণ পরিষ্কার হয়। তারপরে দিচ্ছি এর ভিতরে লেবু। এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি। আর এই গ্যাস বার্নারটা কিন্তু দীর্ঘদিন পরিষ্কার করা হয়নি, যার কারণে কিন্তু পুড়ে কালো হয়ে গেছে আর তেল চিটচিটেও হয়ে যায় কিন্তু। তাই আপনারা এইভাবে পরিষ্কার করার চেষ্টা করবেন। তো দেখুন আমি এখানে লেবু দেওয়ার পরে দিচ্ছি হোয়াইট ভিনেগার। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। তারপরে দিব বেকিং সোডা। এখানে আমি যে উপকরণগুলো মিশালাম সবগুলোই কিন্তু ক্লিনিং কাজে খুবই উপকারী, তাই এগুলো কিন্তু অবশ্যই মেশাবেন। যদি ভিনেগার না দেন তাতে প্রবলেম নেই, লেবু দিলে ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু দুটো জিনিসই আমার কাছে আছে তাই আমি দুটো জিনিসই দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রিয়াকশন কিন্তু শুরু হয়ে গেছে, আর এটা কতটাই পাওয়ারফুল, সঙ্গে সঙ্গেই কিন্তু এই বার্নারের ময়লাগুলো উঠতে শুরু করেছে। এবারে আমি এভাবেই রেখে দিব আধা ঘন্টা। তো আধা ঘন্টা রেখে দিলে এই বার্নারের পোড়া কালো দাগ এবং ময়লাগুলো কিভাবে উঠে যায় দেখুন। দেখুন আমি এটা আধা ঘন্টা পর উঠিয়ে নিয়েছি এবং একটি স্ক্রাবারের সাহায্যে ঘষে নিচ্ছি। তো এভাবে সামান্য একটু ঘষা দিলে কিন্তু বার্নারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে যদি ব্রাশের হেল্প লাগে, যে বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, আপনারা ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করতে পারেন। তো আমার এই বার্নারের ছিদ্রগুলো কিন্তু অনেকটা মোটা মোটা, তাই এখানে ব্রাশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমি স্ক্রাবার দিয়ে কিন্তু এই পোড়া বার্নারটা একেবারে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বার্নারের উপরের সাইডটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি একইভাবে পিছন সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই ময়লাগুলো এত সহজেই উঠে যাচ্ছে যে আপনাদের বলে আর বোঝাতে হবে না। তো দেখুন অলরেডি ছোট বার্নারটা ক্লিন করা হয়ে গেছে। এবারে আমি বড় বার্নারটার সাথে ছোট বার্নারটা মিলিয়ে দেখাচ্ছি কেমন ছিল আর কেমন হলো। তো ঠিক এইভাবে আমি বড় বার্নারটাও পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।